হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে দেখাবো স্ন্যাক্স আইটেমে খুব দরকারি একটা উপকরণ ব্রেড ক্রাম্বস। বাজারে এখন অনেক ধরনের ব্রেড ক্রাম্বস কিনতে পাওয়া যায়, তবে আপনি চাইলে কম খরচে বাসাতেই আমার মতন তৈরি করে ফেলতে পারবেন এই ব্রেড ক্রাম্বস। আর এই জন্য অবশ্যই ভিডিওটি না টেনে দেখতে হবে। যে কোনো ব্র্যান্ডের ব্রেড ইউজ করতে পারবেন আপনারা। আমি এখানে আমার মন মতন একটা ব্র্যান্ডের পাউরুটি ইউজ করছি। প্রথমে এই প্যাকেটটা খুলে নিচ্ছি, তারপর পাউরুটিটা বের করে নিয়ে আমি এর সাইডটা কেটে নেব। আমি এখানে দুই পিস পাউরুটি ইউজ করেছি, মানে হচ্ছে দুই প্যাকেট পাউরুটি আমি এখানে ব্যবহার করেছি, কারণ আমার পাউরুটিটার সাইজ একটু ছোট ছিল। এখন পাউরুটির এই সাইডটা আমি কেটে নিব। পাউরুটির চারপাশের সাইডটা আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। তবে এ বাসায় আপনারা এই পাউরুটির এই সাইডটা ফেলে দিবেন না, এটাকেও আপনারা ব্রেড ক্রাম্বস তৈরি করে নেবেন। আমার সবগুলো পিসের সাইডটা কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি টুকরো টুকরো করে নিব। পায়ের পাউরুটির এই সাইডগুলো আপনারা বাসায় ব্রেড ক্রাম্বস তৈরি করে নেবেন, আমি যে পদ্ধতিটা শেয়ার করেছি ঠিক সেভাবে। আর অবশ্যই আমার এখানে লাগছে হচ্ছে গ্রাইন্ডার, তবে এই ব্রেড ক্রাম্বস তৈরি করতে বাসায় যে ব্লেন্ডার থাকে সেটা দিয়েও তৈরি করে নিতে পারবেন। সবগুলো পাউরুটির টুকরো করে আমি গ্রাইন্ডারই দিয়ে গ্রাইন্ড করে নিয়েছি এবং গ্রাইন্ড করার পরে আমার এই অবস্থা পাউরুটিগুলোর। এখন একটা ফ্রাই প্যানে আমি এগুলো ভেজে নেব। সবগুলো যখন এরকম মিহি গুঁড়ো হয়ে যাবে তখন ভেজে নেওয়ার জন্য তৈরি করে নিতে হবে। ভেজে নেওয়ার জন্য আমি প্রথমে একটা ফ্রাই প্যান নিয়ে চুলায় হালকা একটু গরম করে নিয়েছি। তারপর গুঁড়ো করা পাউরুটিগুলো আমি দিয়ে দিচ্ছি। খুবই লো আছে পাউরুটিগুলো আমার ভেজে নিতে হবে, কারণ চুলার আঁচটা মিডিয়াম দিলে এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি হবে। তবে খেয়াল রাখতে হবে যেন পাউরুটির একটু ভালো ব্র্যান্ডের হয়ে থাকে, তাহলে হবে কি কালারটা সুন্দর আসবে এবং যে কোনো স্ন্যাক্স আইটেমে ইউজ করার সময় স্মেলটা দারুণ আসবে। বাসায় কিন্তু অবশ্যই ট্রাই করবেন, তাহলে আর আপনাকে এই ব্রেড ক্রাম্বস কেনার জন্য বাহিরে যেতে হবে না, বাসাতেই তৈরি করে নিতে পারবেন। আর কিভাবে তৈরি করে নিতে হয় সেটাও তো আমি দেখিয়ে দিলাম, তাই না? খুব অল্প আছে এই ব্রেড ক্রাম্বসটা তৈরি করে নিতে হয়। আমার এই ব্রেড ক্রাম্বস তৈরি করা হয়ে গেছে, আমি একটা সার্ভিং ডিশে এখন তুলে নিচ্ছি।
এই ব্রেড ক্রাম্বসটা যে কোনো স্ন্যাক্স আইটেম বা ব্রেকফাস্ট আইটেমও ব্যবহার করতে পারবেন। বাসায় কিন্তু অবশ্যই ট্রাই করবেন। আর আমার এই ভিডিও দেখে যদি আপনাদের এতটুকু উপকার হয়, অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আজকে এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।